Hello friends, welcome to Info It Solution Job YouTube channel. Thanks for click this video. তো ফ্রেন্ডস, তোমাদের সঙ্গে আজকে মোস্ট ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। 10,000 প্লাস তোমাদের হোমগার্ড রিক্রুটমেন্টের নোটিফিকেশান প্রকাশিত হয়ে গেছে। অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ Director General of Home Guard, হোমগার্ডে তোমাদের রিক্রুটমেন্টের নোটিফিকেশান প্রকাশ করা হয়েছে। এখানে তোমাদের যে হোমগার্ড রিলেটেড যে নোটিফিকেশানটি প্রকাশ করা হয়েছে, কবে থেকে তোমরা আবেদন করতে পারবে, সিলেকশন প্রসেস কী রয়েছে এবং তোমরা কীভাবে আবেদন করবে, শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, হাইট কত লাগবে, চেস্ট কত লাগবে, ফিজিক্যাল কী রয়েছে, সমস্ত কিছু আজকে তোমাদের সঙ্গে এই ভিডিওতে আলোচনা করে দেবো। তাহলে চলো দেখে নেওয়া যাক। অনস্ক্রিনে দেখতে পাচ্ছ আমরা অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করা নোটিফিকেশানে আমরা চলে এসেছি। অনস্ক্রিনে দেখতে পাচ্ছ তোমাদের এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদন তোমরা করতে পারবে এবং তোমরা কবে থেকে আবেদন করতে পারবে, open date of submission for online application 24/1/2024 তারিখ থেকে তোমরা আবেদন করতে পারবে। অর্থাৎ তোমরা এ মাসেই 24 তারিখ থেকে তোমরা আবেদন করতে পারবে এবং তোমাদের আবেদন চলবে 13/2/2024 তারিখ পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। 24শে জানুয়ারি থেকে 13ই ফেব্রুয়ারি পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। এখানে তোমাদের টোটাল শূন্যপদ কত রয়েছে অনস্ক্রিনে দেখতে পাচ্ছ, তোমাদের ফুল নোটিফিকেশান এখানে প্রকাশ করা হয়েছে এবং তোমাদের বলা হয়েছে 10,285টি টোটাল তোমাদের শূন্যপদ রয়েছে। এখানে তোমাদের টোটাল 10,200 যে 85টি শূন্যপদ রয়েছে। এখানে তোমাদের কাস্ট, এক্স সার্ভিসম্যান প্রতিটি ক্যাটাগরি ওয়াইজ তোমাদের এখানে ভ্যাকান্সি ভাগ করে দেওয়া হয়েছে। অনস্ক্রিনে দেখতে পাচ্ছ তোমাদের সেই সব ক্যাটাগরি ওয়াইজ তোমাদের এখানে ডিটেলস দেওয়া রয়েছে। Eligibility criteria: citizen of India, resident of National Capital Territory of Delhi, অর্থাৎ অবশ্যই তোমাকে ভারতীয় নাগরিক হতে হবে এবং তার সাথে যদি তুমি দিল্লির বাসিন্দা হয়ে থাকো সেক্ষেত্রে তোমরা আবেদন করতে পারবে। কিন্তু তোমাদের জানিয়ে রাখি যে এই যে নোটিফিকেশানটি প্রকাশ করা হয়েছে এটি এখন শর্ট নোটিফিকেশান, এখনও পর্যন্ত তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে ফুল নোটিফিকেশান পাবলিশ করা হয়নি। যখনই তোমাদের ফুল নোটিফিকেশান পাবলিশ করা হবে, পরবর্তীতে তোমাদের ফুল নোটিফিকেশানে তোমাদের যদি অল সিটিজেন অফ ইন্ডিয়া যদি তোমাদের মেনশন করা থাকে সেক্ষেত্রে তোমরা প্রত্যেকে অল ইন্ডিয়া থেকে আবেদন করতে পারবে। কিন্তু আজকে তোমাদের এই ভিডিওতে জানিয়ে রাখছি যে 10,200 যে 85টি শূন্যপদ রয়েছে, অনেক ক্যান্ডিডেট তোমরা রয়েছো, তোমরা অনেকে রয়েছো দিল্লিতে বসবাস করে তোমরা অলরেডি সেখানকার সিটিজেন পেয়ে গেছো, তোমরা সেখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের তাছাড়া আরও কী ক্রাইটেরিয়া রয়েছে, এছাড়া তোমাদের যেসব প্রুফগুলি চাওয়া হয়েছে, proof of resident of Delhi, অর্থাৎ যদি তোমাদের শুধুমাত্র দিল্লি প্রার্থীরা যদি আবেদন করতে পারে, সেক্ষেত্রে তোমাদের এখানে যেসব ডকুমেন্টসগুলি চাওয়া হয়েছে, ভ্যালিড পাসপোর্ট, ট্রান্সপোর্ট এবং ইলেকশন কমিশন আইডি প্রুফ অর্থাৎ ভোটার কার্ড, এইসব ডকুমেন্টস যদি তোমার থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। পরবর্তীতে তোমাদের যখনই অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের যখন ফুল নোটিফিকেশান পাবলিশ করা হবে, তখন তোমরা চেক করে দেখে নেবে যে সেখানে যদি তোমাদের সিটিজেন্স অফ ইন্ডিয়া অল থাকে, সেক্ষেত্রে তোমরা এখানে প্রত্যেকে আবেদন করতে পারবে। তাছাড়া তোমরা এখানে অল ইন্ডিয়া থেকে আবেদন করতে পারবে না, শুধুমাত্র ভারতীয় নাগরিক এবং তার সাথে সিটিজেন্স অফ দিল্লি, যদি দিল্লির বাসিন্দা হয়ে থাকো সেক্ষেত্রে হোমগার্ডে তোমরা আবেদন করতে পারবে, যেখানে তোমাদের 10,285টি শূন্যপদ রয়েছে। Education qualification 12 pass, ex serviceman and CAPF পার্সনদের জন্য শুধুমাত্র 10 পাস করে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের হাইট কত চাওয়া হয়েছে তোমরা এখানে অনস্ক্রিন দেখতে পাচ্ছ, মেলের ক্ষেত্রে 165 সেন্টিমিটার, ফিমেলের ক্ষেত্রে 152 সেন্টিমিটার হাইট থাকলে তোমরা এখানে প্রত্যেকেই আবেদন করতে পারবে। এবং তোমাদের ডেট অফ বার্থ যে হিসাবটি করা হবে অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, তোমরা এখানে 20 থেকে 45 বছর বয়স পর্যন্ত প্রত্যেকেই আবেদন করতে পারবে। এবং তোমাদের ডেট অফ বার্থ হিসাব করা হবে 2/1/1979 থেকে 1/1/2004 সালের মধ্যে যদি তোমার ডেট অফ বার্থ হয়ে থাকে, সেক্ষেত্রে তোমরা এখানে প্রত্যেকে আবেদন করতে পারবে। তোমাদের 24/1/2024 তারিখ থেকে তোমাদের আবেদন শুরু হয়ে যাচ্ছে। এখানে তোমাদের আবেদন করতে গেলে যে ফিজিক্যাল, যদি তোমার 18 থেকে 30 বছর বয়সের মধ্যে হয়ে থাকে, সেক্ষেত্রে তোমরা এখানে 6 মিনিট টাইম পেয়ে যাচ্ছ 1600 মিটার রানের ক্ষেত্রে। তোমাদের এখানে বয়স ওয়াইজ এখানে তোমাদের টাইম দেওয়া হবে 1600 মিটার রানের ক্ষেত্রে। তোমাদের টোটাল লিস্ট এখানে দেওয়া রয়েছে, মেল এবং ফিমেল তোমরা এখানে প্রত্যেকে আবেদন করতে পারবে। ফিমেলের ক্ষেত্রে 152 সেন্টিমিটার, মেলের ক্ষেত্রে 160 সেন্টিমিটার হাইট থাকলে তোমরা এখানে প্রত্যেকে আবেদন করতে পারবে। অ্যাপ্লিকেশন ফি, তোমরা যখনই আবেদন করবে তোমাদের এক্সাম ফি হিসাবে তোমাদের 100 টাকা চার্জ কাটবে। এবং তোমরা আবেদন করতে পারবে যেসব অফিসিয়াল ওয়েবসাইট থেকে। How to apply, এখানে তোমাদের সমস্ত অফিসিয়াল ওয়েবসাইটগুলি এখানে তোমাদের অ্যাক্টিভ করে দেওয়া হয়েছে। তোমরা এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদন করতে পারবে 24/1/2024 তারিখ থেকে। পরবর্তীতে যখনই তোমাদের ফুল নোটিফিকেশান অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশ করে দেওয়া হবে, ফুল নোটিফিকেশান PDF আমাদের টেলিগ্রাম গ্রুপে প্রোভাইড করে দেবো, সেখান থেকে তোমরা প্রত্যেকেই ডাউনলোড করে দেখে নেবে। আজকে তোমাদের এইটুকু ইনফরমেশান ছিল। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো এবং পরিবারের খেয়াল রেখো। জয় হিন্দ, বন্দে মাতরম।